হাজ্জাজ বিন ইউসুফ।
হ্যাঁ, কে?
জালেম আর উস্তাদ।
কুখ্যাত সন্ত্রাস ও আল্লাহর ওলি, উভয়টাই।
হুম, জালেম।
তাকে ভালো বলতে হবে, খারাপও বলতে হবে, একটা বললে হবে না, একটা বললে ইনসাফ হবে না। তার ব্যাপারে ইনসাফের সাথে কথা বলতে হলে অবশ্যই তাকে আপনার তার ব্যাপারে বলতে হবে সে খুবই ভালো মানুষ, সে খুবই খারাপ মানুষ।
হুম।
আল হাজ্জাজ ওয়াল ফিতিয়াতু, হাজ্জাজ এবং যুবকেরা। আমার আল হাজ্জাজু সাহিবা হারাসাতি, খরসাতি না, শব্দটা কি? সাহিবা হারাসিহি, হারাসিহি, সাহিবা হারাসিহি আন ইয়াতুফা লাইলান ফামান রাআহু বা'দাল ইশাই সাকরানা দরবা উনুকিহি। আমার আল হাজ্জাজ, হাজ্জাজ নির্দেশ জারি করেছেন সাহিবা হারাসিহি, ওই প্রহরীদের ব্যাপারে, আইয়াতুফা লাইলান, যেন রাতে ঘোরাফেরা করে, প্রদক্ষিণ করে, রাতে কি টহল দেয়। প্রহরীদেরকে রাতে টহল দেওয়ার নির্দেশ দান করেন। প্রহরীদের প্রহরীদেরকে রাতে টহল দেওয়ার জন্য হাজ্জাজ নির্দেশ প্রদান করেন। ফামান রাআহু, অতএব যাকে দেখবে, বাদাল ইশাই, ইশার পরে সাকরানা, সাকরানা মানে কি?
নেশাগ্রস্ত।
হ্যাঁ, ওয়ালা তাকরাবু, লা লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু, পরে কি যেন? আচ্ছা দেখুন, দরবা উনুকিহি, দরবুন মানে প্রহার করা, উনুকিহি গর্দান। তো যাকে ঈশার পরে নেশাগ্রস্ত দেখবে তাকে কি করবে? প্রহার করবে,
গদ্দানে।
গর্দান, গর্দানে মারবে, তাকে প্রহার করবে। আচ্ছা, গর্দান উড়িয়ে দেওয়ার বলতে পারে, গর্দান উড়িয়ে দেওয়ার নির্দেশ দান করেন। যাকে ঈশার পরে নেশাগ্রস্ত দেখা যাবে তাকে তার গর্দান উড়িয়ে দেওয়া হবে। ফাতাফা লাইলাতাম মিনাল লায়ালি ফাওয়াজাদা সালাসাতান সালাসাতা ফিতিয়ানিন ইয়াতামায়ালুনা। ফাতাফা লাইলাতান মানে কি? আরে তাফা ইয়াতুফ অর্থ কি ভুলে গেলেন?
মানে ওস্তাদ ঘোরাফেরা করা,
হ্যাঁ বলেন। ফাতাফা লাইলাতান
মানে এক রাতে ঘোরাফেরা করছিল।
মিনাল লায়ালি, কোন এক রাতে। ফাওয়াজাদা সালাসা ফিতিয়ানিন ফাওয়াজাদা সালাসা ফিতিয়ানিন অর্থ কি?
মানে তিনজন ছেলেকে পেল তারা,
যুবককে, যুবককে, হ্যাঁ, তিনজন যুবককে পেলেন। ইয়াতামায়ালুনা, তামায়ালা ইয়াতামায়ালু অর্থ কি জানেন? ঝুঁকে যাওয়া, ঝুঁকে যাওয়া। তো বলতে পারেন হেলে দুলে হাঁটছে, তিনজন যুবককে হেলে দুলে হাঁটতে দেখলেন। ওয়ালাইহিম আমারাতুস সুকারি অর্থ কি?
মানে তাদের মধ্যে
ইমারাতুনের বহুবচন হচ্ছে আমারাতুন, নিদর্শন, as-সুকার।
নেশা।
নেশা,
হুম, আলাইহিম আমারাতুস আমারাতুস সুকা সুকারি,
তাদের মধ্যে নেশার আলামত দেখা গেল।
হুম, যাদের মধ্যে দেশে আলামত বা নিদর্শন ছিল। ফাহাতাত বিহিমুল গিলমানু ওয়াকালা লাহুম সাহিবুল হারাসি, ফাহাতাত বিহিমুল গিলমানু, যুবকেরা তাকে পরিবেশ তাকে অবরোধ করে ফেলল। ওয়াকালা লাহুম, এবং ওয়াকালা লাহুম তাদেরকে বলল, সাহিবুল হারাসি, সাহিবুল হারাসি মানে
প্রহরী,
প্রহরী, হ্যাঁ, প্রহরীরা ওই একই যুবকরা প্রহরীকে ঘিরে ফেলল আর প্রহরী তাদেরকে বলল মান আনতুম অর্থ কি?
তোমরা কারা?
তোমরা কারা?
হাত্তা খালাফতুম, হ্যাঁ
প্রহরীরা যুবকদের ঘিরে ফেললো না,
হ্যাঁ হ্যাঁ
মানে কে কাকে ঘিরে ফেললো এখানে?
যুবকরা, এটা দুইটাই ধরা যায়। অনুবাদ কি? ফাহাতাত বিহিমুল গিলমান ফাহাতাতিল হারাসুল গিলমানা, যেভাবে বলা যায় অনুবাদ সেইভাবে ধরতে হবে। প্রহরীর যুবকরা প্রহরীকে ঘিরে ফেললো আর প্রহরী তাদেরকে বলল। যদি আপনি গিলমান পড়েন ফাহাতাত বিহিমুল গিলমান, এটাই হবে, কারণ এটা জমা না। গিলমান শব্দটা কি? জমায়ে মুকাসসার, আর এটার ফেল আসবে ওয়াহিদ মুয়ান্নাস, ঠিক আছে, এটাই হবে। ওয়াকাল, তখন এরা বলল, প্রহরী তাদেরকে বলল, মান আনতুম, তোমরা কারা? হাত্তা খালাফতুম আমরা আমিরুল মুমিনিন, যে তোমরা আমিরুল মুমিনিনের নির্দেশ অমান্য করেছ। ওয়া খারাজতুম ফি মিসলি হাযাল ওয়াক্তি, এবং এ সময়ে বের হয়েছ। ফাকালা আহাদুহুম, তখন তাদের একজন বলল। জি, এতটুকু ক্লিয়ার যতটুকু বলেছি?
জি ওস্তাদ।
আনা আনা বনু, আমি হলাম অমুকের ছেলে, মানদানাত, যার কাছে নত হয়, আর রিকাবু লাহু, মানে মান্দা আনা বনুন লাহু মানদানাতির রিকাবু, এরকম মানদানাত দানা ইয়াদুনু, নত হয়ে যাওয়া, আর রিকাবু ঘাড়। আমি হলাম ওই ব্যক্তির সন্তান, আমি হলাম ওই ব্যক্তির সন্তান যার সামনে ঘাড় নত হয়। কাদের? মিন বাইনা মাখজুমিহা ওয়া হাশিমিহা, মাখজুম এবং হাশিম গোত্রের লোকদের। আমি হলাম এমন ব্যক্তির সন্তান যার সামনে কি হাশিম এবং মাখজুম গোত্রের ব্যক্তিদের ঘাড় নত হয়ে যায়। তাতিহি বীর রগমি, তার কাছে আসে ওই রগ বীর রগমি, বাধ্য হয়ে। রগমন মানে কি? বাধ্য হয়ে। ওয়াহিয়া সাগিরাতুন, আর লাঞ্ছত তার সাথে, মানে তার নিকট এরকম বলতে হয় অনিচ্ছা থাকা সত্ত্বেও লাঞ্ছনা অবস্থায় আগমন করে, অনিচ্ছা থাকা অবস্থায় লাঞ্ছনার সাথে আসে। ইয়াখুযু, আর সে মিন মালিহা ওয়া মিন দামিহা, তাদের সম্পদ, তাদের সম্পদ ও ওই রক্ত নিয়ে নেয়। বুঝতে পারছেন কত বড় নেতা? আর তিনি তাদের সম্পদ ও রক্ত নিয়ে নেন। আবার বলছি আনা বনু, আমি হচ্ছি এমন ব্যক্তির সন্তান, মান দানাত লাহু মান দানাতির রিকাবু লাহু, যার কাছে গর্দান নত হয়, কাদের? মিন বাইনা মাখজুমিহা ওয়া হাশিমিহা, মাখজুম ও হাশিম গোত্রের লোকদের। তাতিহি বির রগমি, বাধ্য হয়ে আসে, ওয়াহিয়া সাগিরাতুন, আর লাঞ্ছনার সাথে, মানে তার নিকট অনিচ্ছা থাকা সত্ত্বেও লাঞ্ছনার সাথে আসে। ইয়াখুযু মিন মালিহা ওয়া মিন দামিহা, এসে তার সম্পদ ও আর সে তার সম্পদ ও রক্ত নিয়ে নেয়। আমসাকা আনহু, তো তার থেকে বিরত রইল, প্রহরী কি বিরত রইল, মানে তাকে হত্যা করলো না। ওয়াকালা, এবং বললেন, মনে মনে বললেন, লাআল্লাহু, হতে পারে, মিন আকারিবি আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিনের আত্মীয়। সে কি আমিরুল মুমিনিনের আত্মীয়, আমি তাকে চিনি না, এই জন্য সে এরকম দাপটের সাথে কথা বলছে। সুম্মা ক্বালা লিল আখারি, আরেকজনকে বললেন, ওয়া আনতা মান তাকুন, আচ্ছা তুমি কে? ফাকালা, সে বলো, আনা বনু, আমি হলাম এমন ব্যক্তি ছেলে, মান লা তানজিলু দাহরা রহু, যার ডেক কখনো ওই নামে না, কখনো কি ডেক নামে না, মানে চুলা থেকে বলতে পারে আমি এমন ব্যক্তির সন্তান যার ডেক কখনো চুলা থেকে সারা মানে সারা জীবনেও নামে না। দাহরা মানে সারা জীবনে, সারা জীবন নেই ডেক চুলার মধ্যে থাকে, মানে আমি হলাম এমন ব্যক্তির সন্তান যার ডেক কখনো চুলা থেকে নামে না। ওয়াইন নাযালাত, আর যদি নেমে যায় ইয়াউমান কোনদিন, ফাসাউফা তাউদু, তাড়াতাড়ি আবার উঠে যায়। তাহলে আমি হলাম এমন ব্যক্তির সন্তান যার ডেক কখনো চুলা থেকে নামে না, আর যদি নেমে যায় তাহলে দ্রুত উঠে যায়। তারান্নাসা আফওয়াজান, তুমি মানুষদেরকে দেখবে আফওয়াজান দলে দলে, ইলা দাউই নারিহি তার আলোর কাছে আসতে, ইলা দাউই নারিহি তার আলোর কাছে আসতে। ফামিনহুম কিয়ামুন হাওলাহা, যে তাদের কিছু মানুষ সেখানে এসে দাঁড়িয়ে থাকবে, ওয়া কুউদুন এবং বসে থাকবে। তাদের কতক লোক সেখানে এসে দাঁড়িয়ে থাকবে আর কতক লোক কি বসে থাকবে। ফামসাকান, তার থেকেও বিরত রইল, মানে তাকে তাকেও হত্যা করলো না। ওয়াকাল, এবং বলল, লাআল্লাহু, হতে পারে ইবনু শারফিল আরব, আরবের সম্ভ্রান্ত বংশের লোক, হতে পারে কি আরবের সম্ভ্রান্ত বংশের লোক, কারণ এত মানে ধন সম্পদ ব্যয় করে সব সময় কি বলে মেহমানদারি করে, ডেক সব সময় ডেক সব সময় চুলার মধ্যে থাকে, সাধারণ কোনো কথা না। ওয়াকালা লিল আখারি, আরেকজনকে বললো, মানে ওই যে তিনজন না, তো তৃতীয় জনকে বললো, মান ওমান আন ওয়া আনতা মান তাকুনা, তুমি কে? ফাআনশাদা কাইলা, সে একটা কবিতা আবৃত্তি করলো। আনা ইবনু মান খাদা সুফুফ, কোথায় মান খাদা সুফুফা বিআজমিহি ওয়া কাওয়ামাহা বিসাইফি হাত্তা ইস্তাকামাত। আনা ইবনু মান খাদা, আমি হলাম ওই ব্যক্তির সন্তান যিনি মান খাদা সুফুফা, লাইন সমূহকে সোজা করে, না কি খাদা ইয়াখুদ মানে ঢুকে যাওয়া, যে লাইন সমূহের মধ্যে কাতারের মাঝে ঢুকে যায়, বিআজমিহি দৃঢ়তার সাথে, বিআজমিহি দৃঢ়তার সাথে। আনা ইবনু মান খাদা সুফুফা বিআজমিহি, আমি হলাম অমন অমুক ব্যক্তির সন্তান যে কাতার সমূহের মাঝে বা লাইন সমূহের মাঝে ঢুকে যায় দৃঢ়তার সাথে, ওয়া কাওয়ামাহা এবং তা ঠিক করে, বিসাইফি তরবারির দ্বারা, এবং তা ঠিক করে বা সোজা করে তরবারির দ্বারা, হাত্তা ইস্তাকামাত এমনকি তা সোজা হয়ে যায়, মানে এবং লাইনগুলোকে সোজা না হওয়া পর্যন্ত কি বলা যায়, লাইনগুলোকে তরবারি দ্বারা সোজা করে দেয়, একটু বললে হবে, লাইনগুলোকে তরবারি দ্বারা সোজা করে দেয়।
রিকাবাহু লা তানফাক্কু রিজলাহু মিনহুমা, তার উভয় পা বাহন থেকে বিচ্ছিন্ন হয় না। রিজলাহু মিনহুমা মানে তার দুই পা, রিজলাহু লা তানফাক্কু বিচ্ছিন্ন হয় না, লা তানফাক্কু বিচ্ছিন্ন হয় না, রিজলাহু তার দুই পা, মিনহুমা তা থেকে, মানে রিকাবাহু রিকাব থেকে। রিকাব আসলে ওই ঘোড়ার আগে বলা হতো আর কি, ঘোড়ার পায়ের মধ্যে একটা কিছু থাকে, ওইটাকে বলা হয় রিকাব। সেই রিকাব থেকে তার দুই পা কখনো বিচ্ছিন্ন হয় না। ইদিল খায়রু ফি ইয়াউমিল কারিহাতি ওয়াল্লাত, ইদিল খায়লু যদিও ঘোড়া, ফি ইয়াউমিল কারিহাতি যুদ্ধের দিবসে, কারিহাতুন মানে অপছন্দ, তো ফি ইয়াউমিল কারিহাতি অপছন্দের দিবস দ্বারা উদ্দেশ্য হচ্ছে যুদ্ধের দিবসে, যদিও যুদ্ধের দিবসে ঘোড়া ওয়াল্লাত, ওয়াল্লা ইওয়াল্লি অর্থ হচ্ছে পালায়ন করা, তাওয়াল্লা তাওয়াল্লা আপনারা বলেছেন কোরআনে, অর্থ কি পালায়ন করা। ইযিল খাইলু যদিও ঘোড়া, ফি ইয়াউমিল কারিহাতি অপছন্দের দিবসে তথা যুদ্ধের দিবসে ওয়াল্লাত পালায়ন করে, তারপরেও কি তার দুই পা লা তানফাক্কু রিজলাহু মিনহুমা ইয়ানি মিন রিকাবিহিমা, রিকাব থেকে তার দুই পা কখনো বিচ্ছিন্ন হয় না। বুঝতে পারছেন?
জি ওস্তাদ।
হুম, বড় কবি নিজে নাকি কবি। আচ্ছা, যতটুকু পড়ালাম এখানে কোনো অস্পষ্টতা আছে কিনা বলুন,
না ওস্তাদ, মুখস্থ করতে পারে করতে।
তাহলে আরেকটু পড়াই,
জি ওস্তাদ।
গল্পটা শেষ করে দিই।
জি।
আচ্ছা, কারো কাছে অস্পষ্টতা থাকলে বলুন যে অস্পষ্টতা আছে।
তিন ছেলে। ওস্তাদ,
হুম,
বইটা শুরুতেই কঠিন আছিল বেশি।
শুরুতে কঠিন ছিল, এখন সহজ, শেষ করা যায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে প্রথম প্রকার প্রথম প্রকার ব্যক্তি যারা কি বলেছিল, প্রথম যুবক, এবার তাদের পরিচয় আমরা জানবো। বলেন ফাহিম ভাই, ফাহমিদ ভাই, ফাহিম ভাই কোথায়?
যে উস্তাদ প্রথম যুবক বলেছিল যে হচ্ছে
হ্যাঁ
মানে তার পিতা এমন প্রভাবশালী ব্যক্তি যার সামনে ওই হাসিম এবং কি ওরা একটা মানে ওরাও আর কি
হ্যাঁ হুম হাশিম এবং মাখজুম গোত্রের লোকদের কি মাথা নত
নত নত নত হয়।
মাথা নত হয়ে আসে,
হয়ে যায়। হ্যাঁ, তার কাছে মাথা চলে আসে ও বাধ্য হয়ে লাঞ্ছনার সাথে। আর সে কি করে তাদের ধন সম্পদ ও রক্ত
তাদের সম্পত্তি এবং রক্ত নিয়ে নেয়।
কেড়ে নেয়।
চুষে নেই, হ্যাঁ কেড়ে নেই। তারপরে দ্বিতীয় প্রকার ব্যক্তি কি বলেছিল?
তো হচ্ছে যে তার পিতা হচ্ছে এমন ব্যক্তি যার ডেক কখনো চুলা থেকে নামে না, আর নামলেও তা মানে দ্রুত আবার চুলায় ফিরে যায়।
হ্যাঁ দ্রুত। হুম আর তৃতীয় জন?
তৃতীয় দুজন তো একটা ওস্তাদ কবিতা বললো, জটিল কবিতা
হুম জটিল কবিতা, মানে বীর বাহাদুর বোঝানোর উদ্দেশ্য।
যে
আচ্ছা দেখি এবার আমরা তাদের পরিচয় জানবো। ফামসাকা আনহু, তো তার থেকেও বিরত রইল, মানে তাকে হত্যা করা থেকে বিরত রইল। ওয়াকালা, এবং বলল, মানে মনে বলল, লাআল্লাহু ইবনু আশজাইল আরব, হতে পারে আরবের বীর সন্তান, বীর সন্তানের কি বংশধর। তো তাকে যদি কি করা হয়, হত্যা করা হয়, তাহলে তো খবর আছে। তাই ভয় পেয়ে গেল। ওয়াহ তাফাযা বিহিম, এবং তিনি তাদেরকে সংরক্ষণ করলেন, মানে তাদেরকে হেফাজত করলেন, কিছু করলেন না। ফালাম্মা কানা সাবাহু, যখন সকাল হলো, রফা আমরাহুম ইলাল আমিরি, রফা ইয়ারফাউ মানে উঁচু করা, আমরাহুম তাদের বিষয়, তাদের বিষয় বিষয় উঁচু করলেন, মানে তাদের বিষয়টি পেশ করলেন ইলাল আমিরি, আমিরের কাছে, মানে আমিরুল মুমিনিন হাজ্জাজ ইবনে ইউসুফের কাছে তাদের বিষয়গুলো পেশ করলেন। মানে এত এই ধরনের কবিতা বলছে, অত এই ধরনের কবিতা বলছে, সবগুলো বলে দেন। ফাহদারাহুম, হ্যাঁ
উস্তাদ হাজ্জাজ বিন ইউসুফ তো গভর্নর ছিল না,
জি, হাজ্জাজ ইবনে ইউসুফ।
তাকে আমিরুল মুমিনিন বলছে।
আচ্ছা, শুরু থেকে আমিরুল মুমিনিন লেখা ছিল না আমি নিজেই বলছি?
লেখা ছিল তো।
না ওস্তাদ।
এটা আমিরুল মুমিনিন, হ্যাঁ
হয় উস্তাদ, হয় উস্তাদ, সম্মানে
হতে পারে ওই। আচ্ছা যাই হোক, হাজ্জাজ ইবনে ইউসুফ আমিরুল মুমিনিন ছিল না, সেই গভর্নরই ছিল। কিন্তু মানে তার দাপট বা তার আলোচনা শুনলে মনে হয় কি যে সেই ছিল একজন বাদশাহ, মানে বাদশার চেয়ে বেশি ক্ষমতা ছিল।
পাম উস্তাদ, পাম দেয় না উস্তাদ, আমাদের আপারে যেরকম দিত ভালো হতো।
আম দিতে হয় না, কিছু আর থাকে যে তার থেকে বেশি ক্ষমতাবান একজন ছিল না, তুই তাই করে বলতো যে ছিল না একজন তুই তাই করে বলতো?
আফার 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 তো এখনো মানে।
হ্যাঁ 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 হম হম, ওই যে নারায়ণগঞ্জে তুই তাই করে যে বলতো, মনে হয় যে সে একজন প্রেসিডেন্ট।
হুম, হুম।
আচ্ছা,
একশো একশো টাকার নামাজ পড়তো ডেলি।
কেন যেদিন পালিয়েছে আপা সেদিন তো বলে তাহাজ্জুদ পড়ে তারপরে দোয়া করে তারপরে মিটিং এ বসে।
ফালাম্মা, হ্যাঁ, ফাহদারাহুম, তাদেরকে উপস্থিত করলেন। ওয়া কাশাফা আন হালিহিম, এবং তাদের অবস্থা সম্পর্কে কি করলেন? খোঁজ খবর নিলেন। তো খোঁজ খবর নিয়ে কি হলো? ফাইজাল আউয়ালু, জানা গেল, কাশাফা মানে প্রকাশ করা, আন হালিম তাদের অবস্থা পেশ করলেন, মানে তাদের অবস্থা পেশ করলেন মানে খোঁজ খবর নিলেন। ফাইজাল আউয়ালু, দেখা গেল ইবনু হাজ্জামিন, প্রথম জন হচ্ছে ইবনে হাজ্জাম। হাজ্জাম মানে কি বলেন তো?
না ঠিক নাকি উস্তাদ?
নাপিত।
নাফিদ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, নাপিতের ছেলে, বা এই যে
এইখান থেকে মনে হয় বাংলায় হাজাম এসছে নাকি উস্তাদ?
সিং সিং হাজ্জাম, হাজ্জাম সিঙ্গা লাগানো বলা যায়।
এই আরবি থেকে
নাপিত বললেই বেশি ভালো শোনা যায় এখানে। কেমনে জানেন? ওই যে সে বলছে না যে তার কাছে সবার গার নত হয়, মাথা নত হয়, মাথাটা তার কাছে নত করে দিতে হয় না চুল কাটার সময়।
হুম।
ওই হিসেবে বললাম।
নাপিত রক্ত চুষে নেয় না,
হ্যাঁ হ্যাঁ,
নাপিত রক্ত নেয় না।
নাপিতরা রক্ত নেয় না, হ্যাঁ হ্যাঁ, নাপিতরা রক্ত নেয় না, ওই হিসেবে সিঙ্গা লাগানো।
মানে
তো দুইটা অনুবাদ করলে ভালো হয়, সিঙ্গা লাগানো, সিঙ্গা লাগাতো বা ওই এ করতো, কি বলে নাপিত চুল কাটতো। ওয়াসানি ইবনু খুদর, খুদর দ্বিতীয় জন হচ্ছে সবজি বিক্রেতার ছেলে। দ্বিতীয় জন কার ছেলে?
সবজি বিক্রেতা।
সবজি বিক্রেতার। বলেন তো সবজি বিক্রেতার ছেলে ওই ডেকের কথা কেমনে বললো?
তার সবজি সবসময় চুলের উপর থাকে, এই জন্য নাকি
চুলার উপর থাকে সব সময়, কি সবজি হতে থাকে। আল্লাহ।
ওয়াসালিসু ইবনু হাইকিন, তৃতীয় জন হচ্ছেন তাঁতির চেটে। তৃতীয় জন কি? তাঁতির চেটে, যে একদম সবকিছু লাইন টাইন সোজা করে দেয়। কিসের লাইন সোজা করে দেয় এটা বলছে? বলে নাই। ওই যে শিখের লাইনটা কি সোজা করে দেয়, লাইন যদি একটু বাঁকা হয়ে যায় তখন সেটাকে সে সোজা করে দেয়। ফাতাআজ্জাবা, তো আশ্চর্যান্বিত হয়ে গেলেন, মিন ফাসাহাতিহিম, তাদের সাহিত্যের কারণে। তাদের সাহিত্যের কারণে কি আশ্চর্য। ওয়াকালা লিজুলাসাইহি, তখন এই যারা বসা ছিল আর কি তাদেরকে বললেন, বা সভাসদ বৃন্দদেরকে বললেন, আল্লিমু আওলাদাকুমুল আদাবা, তোমরা তোমাদের সন্তানদেরকে সাহিত্য শিক্ষা দাও। ফাওয়াল্লাহি, আল্লাহর শপথ, লাউলা ফাসাহাতুহুম, যদি তাদের ফাসাহাত সাহিত্য না থাকতো, লা দরাবতু আনাকাহুম, তাহলে আমি অবশ্যই তাদের গার উড়িয়ে দিতাম, তাদের গর্দান উড়িয়ে দিতাম। তো সাহিত্যের কারণে ছেড়ে দিলাম, শিক্ষিত হওয়ার কারণে কি ছেড়ে দিলাম। আর প্রহরী তো নিজেই ছেড়ে দিয়েছে প্রাথমিক অবস্থায়, যে মনে করেছে কি যে মানুষের গার নত হয়, মানে বাবারি বাবা কত বড় সম্ভ্রান্ত ব্যক্তি। তারপরে আবার ওই ট্যাগ কখনো চুলা থেকে বের হয়, চুলা থেকে নামে না, এখান থেকে মনে হলো অনেক বড় দাতা মেহমান।
সাহিত্য উস্তাদ।
তারপরে আবার লাইন সোজা করে দেয়। লাইন সোজা করে দেয় মানে কি, মানুষ তেরামি করলে তাকে সোজা করে দিতে পারে। তো বড় বীর বাহাদুর। জি, আবার একজন পড়েন।